ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে ভালো কথার কাহার হইতে পারে যে মানুষকে আমি আল্লাহ তাআলার দিকে ডাকে, মানুষকে নামাজের দিকে ডাকে, মানুষকে রোজার দিকে ডাকে, মানুষকে তবলিগের দিকে ডাকে, তিন দিনের জন্য ডাকে, চিল্লার জন্য ডাকে, চার মাস আল্লাহর রাস্তার জন্য বাহির হইয়া যাক, এই জন্য মানুষের পিছনে মেহনত করে। এমন ব্যক্তিদের চাইতে ভালো ব্যক্তি পৃথিবীত আল্লাহ তাআলার কাছে আর কেউ নাই। এই মুসলমান ইমানদার, হাদিস শরীফের মাঝে আছে, তুমি যদি একজন মানুষকে দিনের দাওয়াত দাও আর ওই মানুষ যদি তোমার দিনের দাওয়াত কবুল করিয়া মানুষটা যদি নামাজি হয়ে যায়, মানুষটা যদি রোজাদার হয়ে যায়, মানুষটা যদি হজ করনেওয়ালা হয়ে যায়, হাদিস শরীফের মাঝে আছে যে ওই ব্যক্তি তোমার দাওয়াত পাওয়ার পরে যেই দিন থেকে নামাজ শুরু করবে, যেই দিন থেকে রোজা রাখা শুরু করবে, যেই বছর থেকে হজ উমরা করা শুরু করবে, মৌত পর্যন্ত ওই ব্যক্তি যত আমল করবে এর সম পরিমাণ আমল নামার মাঝে যা তার আমল নামার মাঝে যত নেকি, মৌত পর্যন্ত ওই ব্যক্তি নামাজ পড়িয়া যত নেকি পাইল, রোজা রাখিয়া যত নেকি পাইল, হজ করিয়া যত নেকি পাইল, এর সম পরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমার আমল নামার মাঝেও দিয়া দিবে। সুবহানাল্লাহ।